না।
আমি খাইছি, আমি খাইছি।
হ্যাঁ?
আমি খাইছি।
খাইলা না। শেষ। একজন বারে বারে।
ফল রেডি।
ফল নিয়ে যাবেন। মাসিমা হোক, ডাক পারলাম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আরো দাও, আরো লাগবো।
আচ্ছা, এগুলো আগে নিয়ে তাড়াতাড়ি দে।
হুম?
লাগবো তো আমরা।
ও, এডি দাও। এডি মধ্যে দাও। ওই যে পাশে রেডি। এখানে আর দেবা।
তিনটা বেশি। তিনটা তিনটা মানে নেওয়া লাগবে।
ওই গোবিন্দ দা, এই ধরো। বিস্কুট খাও, মিষ্টি খাও, খেজুর খাও। খাও, হ্যাঁ বাবা। আত্মীয় স্বজন আইছে, কেমন লাগলো? কেমন লাগলো দেখা? ভাল লাগছে? হ্যাঁ হ্যাঁ, নমস্কার দিছ? আচ্ছা, খাও। তো এই যে আমার মাসিমা, নারায়ণগঞ্জ কোন জায়গায় বাড়ি?
নারায়ণগঞ্জ হইলো দেব। দেব।
ও আচ্ছা, আচ্ছা।
দেব লক্ষ্মী নারায়ণ আখড়ার
সাথে, আচ্ছা, আচ্ছা। তো এই নারা আপনার হলো তিন ছেলে না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে। আর এ নিয়ে আমার মেসোমশাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, আমার শ্বশুর বাড়ি কেমন লাগতাছে?
খুব ভালো। খুব ভালো লাগতাছে।
না, অনেকেই কিন্তু কমেন্ট করে যে এলাকাটা হাওর।
না, না, খুব ভালো লাগে, হাওর না, খুবই
আসলে
আপনাদের পরিবেশও খুব ভালো, আপনাদের আত্মীয় স্বজনও খুব ভালো। তাই আমরা আইসা অনেক উপকৃত হয়েছি। ঠিক আছে, খুব ভালো লাগে।
না, অনেকে আসতেও চায় অবশ্য।
ঠিক আছে।
তো যাক, ভালো লাগলে সেটার বিষয় আলাদা। এত দূর সেই নারায়ণগঞ্জ আর কোথায় নেত্রকোনা, একেবারে বর্ডার এনে।
কলমাকান্দা তো সেদিক দিয়ে 5 মাইল সেদিক দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দেখে এসেছি, পাহাড়গুলো দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়, অনেক বড় বড় পাহাড়। তো যাই হোক, এই আমার শ্বশুর বাড়ি আর কি, এই নিয়েই থাকি। যামুগা আর কিছুদিন, এই যে গোবিন্দ দার কাজ শেষ হলে পরেই দেখি যে আমার এক ডোনার একটু ই করতেছে, সবাই একটু কম বেশি করতেছে যে একটু ঝন্টু দার ঘরটা একটু মেরামত করে দেন, এর ভাঙ্গাচুরা। তো ওটার কাজটা একটু করুম আর কি, চিন্তা ভাবনা আছে আর কি। একটু চা খান।
ওই বিনর ভিডিও একটা বিশ্বাস কর না, দুপুরের থেকে একটা রাইতে একটু সময় পাইলই আমি তোমাকে ভিডিও বেশি দেখি, আরো কে থেকে, এরপর আবার অন্যটি দেখি, কি করবো মাঝেরা করে।
আবার ডিশও আছে, ডিশের লাইনও আছে।
হ্যাঁ। এখন মাসিমা ডিশ হইলেও এখন মানুষের ডিশের স্যাটেলাইট ওই স্টার দেয় না। কারণ হ্যাঁ,
এই দেখি ওই ছোট পোলা এটা আইনা দিছে, মা একলা বইয়া থাকি। মনে করো, হ্যাঁ, মনে করো আমার ফ্ল্যাটের ভিতরে আমি মনে করো আমার করলাম না দুইটা বাথরুম একের ঘরের ভিতরে, আর কোন আমার বাইরে যায় তিনতলা থেকে আর দোতলায় নামতে লাগে না। বললাম না যেই মাইয়া যাইবো আমি কি
আপনি
দেখতে দেখা যায় মা, মনে করো আমারে ভগবান সুন্দর ইয়ে রাখছে কেন, আমার ঠাকুর দিলে ছোট ছিল যে লেখাপড়া করে হিরো তিরিশ।
অনেক সুন্দর,
এটা না?
হ্যাঁ, এই মাসিমা আইতাছে।
এটা মুসলমান ধর্ম, আমাদের এটা হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন শ্রেণী আছে। হ্যাঁ,
মেশুকো।
কই দেই তো না।
তেল যেহেতু বেশি বুঝলো, তেল।
লাড়াটা বাড়ছে না মনে হয়।
থাকে তেল দিতেই।
দাদা।
লাগবে না।
আচ্ছা।
গাজীপুর চৌরাস্তা পার হন যায় বাইপাস, তাইলে
গাজীপুর এখানে বাইপাসটা একটু গাজীপুর চৌরাস্তা।
অনেক কষ্ট দিয়ে গেলাম আমরা।
না না, আপনারা কষ্ট দেবেন।
আপনারা রাত্রে যাওয়া লাগে, আজকে হ্যাঁ, কালকে যাবেন। কালকে সকালে যাবেন না?
কালকে হ্যাঁ, ঠিক আছে, ডবল টাকা দিতে লাগবে, 30,000 টাকা দিতে লাগবে।
সময়
গাড়ি না নিয়ে
ভালো করে আদর করেন। কি আদর করে রে।
রাত্রে যাইবেন গা।
ভাই, কত ভাগ্য তো আপনাকে দেখা পাইলাম আইয়া, তো টাকা পয়সা কি, টাকা পয়সা মানুষই কামায়।
হ্যাঁ, এই যে দেহাটা হইলো এর কত বড়, এই নারায়ণগঞ্জ থেকে আইছে দেখবা নাকি, এটা একটা কথা বুঝলেন না।
আপনারা দেখে
চেয়ার, চেয়ার দেন, চেয়ার দেন।
ভাই, এত কষ্ট করতেছেন কে? বউ না, বউ না, এমনি তো দেরি হয়ে গেছে গা।
চেয়ার দেন।
আরে আয়ন, বাড়ি থেকে হাজির দেখেছেন।
আরে খাইছি আমি, পানের অভ্যাস নাই দিদি।
এটা ওই পান বলে খাওয়ান নাকি, আমার এলাকার নিয়ম।
অভ্যাস নাই ভাই, বাবা।
হ্যাঁ।
খাইয়েছি, এই যে খাইছি।
কো ফুলদা, কটা কুমড়া পাতা? না, নাহলে যে পাতা, পাতা দিয়ে চা।
চাল কুমড়া আমরা খাই।
জালি কুমড়া না এগুলা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো জালি কুমড়া বলে। আর এই জালি কুমড়া ডালা তো খায়।
এই জালি দেন, এই সামনে।
কটা পাতা দিয়ে দেন।
এটা পুর, পুর খাইতে।
হ্যাঁ, এখানে। একটা কেটে দে, একটা কেটে দে।
দানও লাগবে না?
একটা দাও নিয়ে।
দাম থাকবো ওই দেশের থেকে আনতে।
হ্যাঁ, হ্যাঁ, তাও একটা চিহ্ন থাকুক। হ্যাঁ? যে বিনর শ্বশুর বাড়ি যে এটা তাও কুমড়া নিয়েছিলাম।
আজকে টিভিতে দেখবো আর
এই ডোকা, এই ডোকা মনে করো অনেক ভালো লাগে খাইতে।
কোনটা?
আচ্ছা, দেন দিদি।
আর বিশেষ করে যে এই কুমড়ার পাতাগুলো না, এগুলো ওই যে হাতে দিয়ে যে চালের ই দেয়া, গুঁড়ি দিয়া, হ্যাঁ, হ্যাঁ, বড়া দিতেছে।
আপনারা জালি কুমড়ার পাতা খান না? এই যে এই কুমড়ার পাতা খান না? ও, আবার তো বাড়তি।
ওই পাতাগুলা দিয়ে হলো যে চাপা, চাপা দিয়ে,
এমনি এই যে এখান থেকে দুইটা ডোকা দিয়ে
না,
চাপা দিয়ে পুর, পুর, ওই যে যারা বলছে।
দেখছেন?
ওই যে ইয়ে। দুইটা, দুইটা। এ ব্যাগ ইয়ে আছে।
আচ্ছা, হাতে করে পরে
না, ওই যে ইসে নিয়ে রাখলে হবে, ওই যে গাড়িতে নিয়ে রাখলে হবে, গাড়িতে জায়গা আছে।
দিদি, একটা পলিথিন লই আনি।
একটা পলিথিন আছে না?
পলি আছে এটা।
আমাকে ঘরেই তো আছে।
ও দাদা, দাদা, ডোকা দিয়ে দেন।
ডোকা মানে ওই যে ইয়ের। পাতা, পাতা, পাতা। ডোকা দিলে এটা আবার ওই যে কুমড়া আবার হবে না।
হবে না তো। এই যে এইগুলা যে
এই ভেঙে চুরে বললি রে। ওঠা, ওঠা কর। ঠেক না দে।
না, কোনো চাল কুমড়া খাইছেন না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাকে দিয়ে চলো না, দুইটাই দেবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
পাতা খাইয়া।
কাঁচা।
কাঁচা কই, কোন খামু?
না, কইলে পাতা খাইবে, কইতাছে তো পাতা করে।
দিদি, দেন।
না, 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 না।
দেন।
দেন দিদি, ওরা বুঝে না তো পোলা পানি।
ওই যে হিগাই দিছে বড়া খাওয়ানোর কথা, ওই দিছে।
বর্ষাকালের পাতা না, এগুলাতে আপনার যে ইয়ে পোকা বেশি, ভালো হবে না, যে
হ্যাঁ
পোকা বেশি
বিষয় এগুলা ইয়ে আপনার অ্যালার্জি হবে, বুঝছেন, চুলকাবে।
আচ্ছা অল্প কয়েকটা পাতা তো
এইগুলো বাড়তি তো।
থাক, বাড়তি কিছু হইব না, বড়া খাবো।
হ্যাঁ দেন, হ্যাঁ মনে
নাম্বার এই জামাই নাম্বার যে না আছে, জামাই লোক ফোন দিলে আপনি কথা বলেন।
তো যাক, এখন চলে গেল আমার আত্মীয় স্বজন। কি পোকামাকড়, বর্ষার পরে পোকামাকড় বাইরে গেছে, বিশেষ করে রাতের বেলা এগুলো দেখা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভালোবাসাটা জানি এইভাবে আমি সবাই রোজার করে দিতে পারি। ধন্যবাদ মৃত্তিকার মায়ের পক্ষ থেকে।
আরে ঠিক আছে, ফাঁকে দিয়ে রাখি। না না না, ওটা এত কষ্ট এত গাড়ি আমাদের, হ্যাঁ গাড়ি আমাদের,
তো ঠিক আছে, পোকামাকড়ের শুভেচ্ছা।
কোনো পোকা না, সমস্যা
মাসিমা ভালো
হ্যাঁ হ্যাঁ।
কত মানে একটা
তো ঠিক আছে।
ভালো
একটা ফ্লেভার পাইতেছি,
কি পোকামাকড় কি কমু।
একটা গ্রামের ফ্লেভার পাচ্ছি, এটাই
ভালো থেকে যা, ভালো থাকেন। অনেক কষ্ট করে গেলাম।
না, আপনাকে কষ্ট দিয়ে গেলাম। চাই, ঠিক আছে, যেভাবে আপনার মানুষের সেবা করেন।
হ্যাঁ মেশো ভালো থাকে না?
নমস্কার নমস্কার।
এই না না, কোনো কষ্ট না, কোনো কষ্ট না।
আর কষ্ট করে গেলাম, অনেক কষ্ট করে গেলাম। নমস্কার।
আমি অনেক খুশি, অনেক অনেক খুশি।
ওরা তুমি
আবার সময় করে আসবেন, ভুলে যাবেন না গিয়া।
আসবো। বিড়ি সিঁড়ি তো দেখতে পারলাম না, বিড়ি সিঁড়ি দেখতে পারলাম না।
না, বিনোদের যত নাম্বার আমরা জানি, ঠিক আছে, কথা তো অবশ্যই।
অবশ্যই ভালো একটা সুনাম আছে। আবার কালী পূজার জন্য মোহনগঞ্জ, দুর্গা পূজার জন্য নেত্রকোনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ট্রেন তো আছে, সমস্যা নাই। আমাদের
ঠিক আছে,
আচ্ছা ইয়ে দাদা, ডোরটা ক্লোজ করে দেন, পোকা প্রচুর পোকা যাইতেছে।
ইয়ে করে
না না, ওই ছাড়লে আইসা ওই বের হয়ে যাবে, সমস্যা নেই।
ঠিক আছে।
দাদা আসি।
ওকে ওকে ওকে।